আসসালামু আলাইকুম আজকে আপনাদেরকে দেখাবো ব্যাংকের ছাতা কত বড় হয় হুম চলেন দেখান দেখেন বিশাল বিশাল বড় দেখছেন আশ্চর্যজনক আল্লাহর সৃষ্টি জিনিসগুলো কিরকম দেখছেন এই যে ব্যাঙের ছাতা ওর যে ইয়া গোহা কত বড় সৃষ্টির নাই এই যে দেখেন জঙ্গলের মধ্যে এই জিনিসগুলো আমিও দেখতে পেলাম আপনাদেরকে দেখাই গেলাম কিভাবে তৈরি করছে মহান আবার সৃষ্টি যে কত কিছু আছে হাত দিয়া ধরতে ঘৃণা করে আর কি